আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। কি বলার জন্য ভিডিওতে আসছে আমরা তার মুখ থেকে একটু জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, খারাপ আছি।
ভালো আছেন, খারাপ আছেন? তো নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। আহ খুব সুন্দর নাম। কে কে আছে পরিবারে বৃষ্টির?
দাদি আছে, ছোট ভাই আছে, ওখানে থাকে, খোঁজ খবর নেয় না, দাদির কাছে রাখা না।
দাদি আর ছোট ভাই। খোঁজ খবর নেয় না, আর আসেও না কোনোদিন? এখন দাদুর কাছে থাকে।
হুম।
কি করেন এখানে?
এই যে এখানে বাসা বাড়ির কাজ করি, আমি করি, দাদি করে।
বাসা বাড়িতে কাজ করেন? আর একটু জোরে বললেন, বাসা বাড়িতে কাজ করেন না?
হুম।
আচ্ছা, তো কি উদ্দেশ্য নিয়ে ভিডিওতে আসা, কি করলে ভালো হবে?
কোনো ভাই যদি আমার হেল্প সহযোগিতা কইরা, আমার দাদির চিকিৎসা কইরা আমার পাশে থাইকা বিয়া শাদী করার প্রস্তাব দেয়, মনের মানুষ বানাতে চায়, তাহলে সেরকম একটা মনের মানুষ পাইলে আমার ভালো হতো, আমার সব দিক দিয়ে সুবিধা হইতো।
হুম, খুব সুন্দর কথা। তো আপনি সুন্দর একটা মানুষ, সুন্দর একটা মেয়ে, যেখানে থাকেন বা আপনার গ্রামে, এখান ওখানে কি কেউ পছন্দ করে বিয়ে করতে চায় না?
বিয়ে করতে চায় অনেক মানুষই, মনের মতো হয় না। কেউ কি আর হ্যাঁ যৌতুক চায়, কেউ কি আর গরিব মানুষের বিয়ে করতে চায়, যতই সুন্দর হোক, যৌতুকের জন্য হয় না।
যৌতুক চায়? যৌতুকও চায়। সুন্দর সুন্দর মানুষটা না, এই যে বিদেশিরা বিয়ে শাদী করে সংসার করে, টাকা পয়সা তো নেয় না তারা।
কোনো ভালো মনের মানুষ
যারা বিদেশ থাকে আর কি, তারা তো টাকা পয়সা নেয় না, বিয়ে করতে চায়।
বিদেশি দেশি একটা হইলেই হয়।
একটা হইলে হইব।
হুম, আমার মনের মতো হইলেই হইব।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আপনাদের তো তার মনের মতো হইতে হইব।
আমি অবশ্যই হইব, আমি কষ্ট দুঃখ বুঝি।
কথাবার্তা ভালো করে বললেন যাতে তার মন মতো হয়, তাহলে বিয়ে শাদী করে সংসার করতে পারবেন। ওকে, আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
আমি বলে দিতাম? আচ্ছা, আমি বলে দিচ্ছি,
আর আমার এই নম্বরে আর কোনো নম্বরে কেউ যেন ফোন দেয় না, আর আমার কোনো নম্বর নাই, এই নম্বরটাই।
আর অন্য কোনো নাম্বার নাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। নাম্বারটা অবশ্যই আমি স্ক্রিনেও লিখিয়ে দেবো সুন্দর করে, সেখান থেকে আপনার নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। তো আপনাকে বলছি, দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে ভালোভাবে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি না, কোনো দর্শক ভাইরা যদি হেল্প সহযোগিতা করতে পারে, গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারে, মনের মানুষ বানাইতে পারে, তাহলে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে। হুম,
আর যদি না পারেন তাহলে শুধু শুধু ফোন দিয়ে টাইম পাস করার দরকার নাই।
আচ্ছা, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।